দেশের বিভিন্ন অঞ্চলে দেখা মেলে বাহারি সব মিষ্টি, নামে স্বাদে আকারের অনন্য। এমন একটি মিষ্টি গোপালগঞ্জ রঞ্জিতের বালিশ মিষ্টি। ওজন ১ থেকে ৩০ কেজি পর্যন্ত। দেখতে অনেকটা বালিশের মতো। এলাকার এসব মিষ্টি বালিশ ও ময়রার নাম যোগ করে রঞ্জিতের বালিশ মিষ্টি হিসেবে পরিচিত। আর এই মিষ্টির স্বাদ নিতে এবং তৈরি দেখতে প্রতিদিন ভিড় করে নানা বয়সের মানুষ। দুপুর গড়লে রঞ্জিতের মিষ্টির দোকানে ভিড় বাড়তে থাকে। কেউ দোকানে বসে খাচ্ছেন, আবার কেউ পরিবারের জন্য নিয়ে যাচ্ছেন। গোপালগঞ্জ সদর উপজেলা হরিদাসপুর ইউনিয়নের ভেড়ার বাজার গ্রামে মিষ্টির কারিগর রঞ্জিত কুমার সরকার, যার মিষ্টি এখন গোপালগঞ্জ আশপাশে জেলা পরিচিত পেয়েছে। জেলা শহর থেকে ৫ কিলোমিটার দূরে অবস্থিত ঐতিহ্যবাহী ভেড়ার বাজার। ব্যবসা বাণিজ্যের জন্য মধুমতি নদীর পাশ দিয়ে গড়ে ওঠা এই বাজার নদীবন্দর হিসেবে পরিচিত। এই বাজারে ৮০ বছর আগে মিষ্টির দোকানে বসতেন রঞ্জিত সরকারের বাবা উপেন্দ্রনাথ সরকার। উপেন্দ্রনাথ মারা গেলে তার ছেলে রঞ্জিত কুমার সরকার ১৬ বছর বয়সে দোকানের দায়িত্ব নেন। তখন থেকে তিনি মিষ্টি তৈরি করে আসছেন। সম্প্রতি তিনি ১ কেজি থেকে ৩০ কেজি ওজনের মিষ্টি তৈরি করে তাক লাগিয়ে দিয়েছেন। তার তৈরি বালিশ মিষ্টির কথা শুনে বিভিন্ন এলাকা থেকে ভিড় করেন ক্রেতারা। এমনকি এই মিষ্টি তৈরি দেখতে ভিড়ও করেন অনেকেই। স্থায়ী বাসিন্দা হাসমত আলী বলেন, ৫০ বছর ধরে রঞ্জিত এই গ্রামে মিষ্টি তৈরি করছেন। তিনি ও তার স্ত্রী মিলে মিষ্টি তৈরি করেন। তার মিষ্টি অনেক সুস্বাদু। তিনি আগে এত বড় মিষ্টি তৈরি কখনো দেখেননি। কিছুদিন হলো তিনি ১, ২, ৫ এবং ১০ কেজি ওজনের মিষ্টি তৈরি করছেন। রঞ্জিতের মিষ্টি কিনতে আসা জেলা শহরের বটতলা এলাকা থেকে আনিসুর রহমান রঞ্জিতের সরকার মিষ্টির কথা শুনে দেখতে চেয়েছিলেন। আগে তার জন্য রঞ্জিত সরকার তৈরি করেছিলেন বালিশ মিষ্টি পাঠিয়েছেন। তিনি আবার বন্ধুদের জন্য মিষ্টি পাঠাতে বলেছেন। মিষ্টি খেতে আসা শিশু আইরিন ইউনিয়ন পরিষদ সংরক্ষিত নারী সদস্য ফারজানা ইয়াসমিন বলেন, বাড়ির জন্য প্রায় এই দোকান থেকে মিষ্টি কেনেন। এত বড় মিষ্টি তিনি আগে কখনো দেখেননি। এই মিষ্টি অনেক সুস্বাদু, ছেলে মেয়েরা এই মিষ্টি খুব পছন্দ করে। কারিগর রঞ্জিত সরকার বলেন, হঠাৎ করে তার তৈরি বালিশ মিষ্টির কথা চারিদিকে ছড়িয়ে পড়লে বাঁশ ও টিন দিয়ে দোকান ঘরটি ঠিক করা হয়। এই মিষ্টি তৈরিতে কোনো ধরনের ক্ষতিকর উপাদান ব্যবহার করেন না। ১ কেজি থেকে ৩০ কেজি ওজনের মিষ্টি তিনি এখানে তৈরি করে থাকেন। আগে তিনি ১ মণ ওজনের মিষ্টি বানিয়েছেন, তবে প্রয়োজনীয় কড়াই বা চুলা না থাকায় তিনি এখন এত বড় মিষ্টি আর বানাচ্ছেন না।
রঞ্জিত কে আপনি?
না বাবা,
আপনার বাবা।
ওই আছে 2 কেজি 200, ওই 200 বাদ দেন, 2 কেজি করেন।
কাঠ কই? কাঠ দিবেন না।
ফোন দিলে তো বাইরে যেতে হবে না।
আজকে ফোন দেবেন না কালকে দেবেন? আজকে ফোন দিন, একদিন আগে ফোন দিন। ফোন দিয়ে ভালো হবে কি, কালকে রাত্রে মিষ্টি বানাবেন, সকালে নিয়ে যাবেন।
কয় বছর ধরে বানাচ্ছেন এটা?
মিষ্টি বানাচ্ছে বহুত আগে, তা 50 বছর আগে।
তাও 50 বছর, মানে আপনার দাদা।
50। আমার দাদা আমার প্রচুর রিস্ক মিষ্টিতে, এক ফোড়া মিষ্টি বাইক গেলে একবার চালান শুধু শেষ।
ফোনটা বলো। ও
গোপালগঞ্জ ডিস্ট্রিক্ট কোনো মাল বানাতে হবে না মিষ্টিগুলো।
আরে আমি শোনেন, আমি এমন জায়গাতে দেখছি বুঝছেন, কি বলবো আপনার, আমি দেখার পরে চিন্তা করছি আমার মিষ্টি খাওয়া লাগবে। আমি চাইছি কি বুঝছেন, আপনি সর্বোচ্চ যত আছে এটাই আমি চাইছিলাম।
কথা ঠিক আছে না? এইটা আপনি অর্ডার দেবেন, অর্ডার দিলে বানাতে হবে সব।
আমি তো আসলে জানি না যে আপনার অর্ডার দেওয়া লাগে, কিন্তু আপনার নাম্বার তো আমার কাছে ছিল না।
জানেন না নাম্বার, মোবাইলের নাম্বার আছে, যে মোবাইল দেখছেন আপনি ওই নাম্বার ছিল, ওই মোবাইল নাম্বার ছিল যে,
না, আপনার নাম্বার খুঁজেছি তো না। আমি যার যার ভিডিও দেখছি ওনার নাম হলো সালাউদ্দিন কি যেন, কিন্তু না নাম্বার বলছে তাই।
হ্যাঁ ওইটাতে নাম্বারও দেওয়া আছে, আপনি ভালো ফলো করেন, নাম্বার দেওয়া আছে। আমাকে এই সাইনবোর্ডে দেয়, সাইনবোর্ডে নাম্বার দেওয়া আছে। মিষ্টি যে ভিডিও করছে সাইনবোর্ড দেওয়া আছে।
উনি আসছিলেন সেই বগুড়া থেকে।
বগুড়াতে উনি আগে একবার বিদেশে যাওয়ার আগে মিষ্টি নিয়ে গেছে, পরে বিদেশে এসে পরে মিষ্টি নিতে এসেছে।
হ্যাঁ
ওই লোক বাইরে করছে মিষ্টি দোকান, আমাকে কোনো ছবি কই নেই, ছবি ছাড়া মিষ্টি দোকান চলতেছে। ওই লোক আসে ওই
আমি ভাই, আমি তো পাশেই থাকি, বিষয়টা হচ্ছে কি চিনি না।
বহুত লোক জান না, গোপালগঞ্জের লোকে বহুত লোক জান না যে বড় মিষ্টি দোকান আছে।
আমি 4-5 জন জিজ্ঞেস করলাম, বলে কি এটা কোন জায়গা, আমি মারছি।
আপনি কথা বলবেন, বহুত লোক জান না। গোপালগঞ্জ ডিস্ট্রিক্টে যে কোনো মিষ্টি দোকান জিজ্ঞেস বড় মিষ্টি পাওয়া যায় কোন দোকান, এই দোকান দেখাই দেবে। তা গোপালগঞ্জ কোন দোকান বড় মিষ্টি হবে না, সব ছোট মিষ্টি।
এই যে রাজভোগ কালো জাম এগুলো বানান না?
কত কিনা জানো কিছু বানাচ্ছে।
দেশের পরিস্থিতি ভালো যাচ্ছে।
প্রচুর খারাপ। আমাকে মিষ্টি বানাতে বানাতে না চলে, না চলে ফেলাই চলে। ওই দেখেন বড় মিষ্টি আছে, আপনি দিতে পারছি না।
ওই কয় কেজি
ওইটা দুই কেজি দেবো। আপনি দেবো না, কিন্তু আমি বলিয়ে যাবেন মিষ্টি, সমস্যা কি আছে?
ওটা ভালো না?
ওই দেখান, কাস্টমারদের নষ্ট করা যাবে না আমাদের।
1 কেজি রোজ খেলেই
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই একটাই আপনি কাটিয়ে সিস্টেম করে দেন।
আমাদের এলাকার লোকের খাওয়াতে কোনো সমস্যা হবে না, ঠিক বাইরের লোক আসলে মিষ্টি দিয়ে যাবো না।
হ্যাঁ তাহলে ওইটা আপনি কাটিয়ে আমরা প্রসেসিং করে দেন।
ওই দেখ
সবজি টবজি বানান না?
মিষ্টি বেশি বানান,
নিজেরা বানান?
মিষ্টি এটা এখন 200 টাকা কেজি, এটা 200 টাকা হতে পারে, 10 টাকা কম
বেসন করতে হবে 200 কেজি না?
দেখি দেখি ওই গেটআপটা কিরকম দেখি একটু।
হতে পারে।
তাহলে এক কাজ করেন, এটাও এটা কি ভালো হবে, টেস্ট হবে, তাহলে এইটা আর ওইটা প্রসেসিং করে দেন।
হ্যাঁ খাই দেখেন, সমস্যা নেই। আগে খান, খাওয়ার পর দেখেন কোনটা ভালো কোনটা খারাপ।
এইটা কি
ওইটা মিষ্টি, আপনি কোন আপনি মিষ্টি ওইটাই খান, ওইটাই শুধু মিষ্টি তো খাবেন।
ও নর্মাল মিষ্টি মানে হ্যাঁ।
দিয়েছে দুজনে কি মোবাইলে ধ্যানে পড়ে গেছিস না একবারে?
হুম।